আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো জিনের রোগীদের জন্য কিভাবে পানি পড়া দিবেন অথবা জিনের রোগীদেরকে কিভাবে আপনি পানি পড়ার মাধ্যমে তাকে আপনি সুস্থতা ফিরিয়ে আনবেন। খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। আপনি কোনো হুজুর অথবা কোনো কবিরাজের কাছে যাইতে হবে না, জাস্ট আপনি যদি শুধু এইটুকু কোরআন তেলাওয়াত করতে পারেন, আমি যা পাঠ করতেছি, তাহলেই সম্ভব আপনি জিনের রোগীকে আপনি সুস্থ করার। দেখা গেল আপনার পরিবারের মধ্যে একজন মহিলা, তাকে জিনে ধরেছে, তো আপনি হুজুরকে খবর দিতে হবে, কবিরাজের কাছে যাইতে হবে, অনেক টেনশন, অনেক দূরে, অনেক টেনশন, অনেক কিছু। তো আপনি যদি জাস্ট এই সূরা কালামগুলি জানেন তাহলে কিন্তু আপনার দ্বারা সম্ভব। তো যারা আমলটি করতে চাচ্ছেন ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আমি আশা করি ইনশাল্লাহ আপনি উপকৃত হতে পারবেন। আপনি আমলটি করার জন্য প্রথমত পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা হচ্ছে সবচাইতে পছন্দনীয় আল্লাহ তাআলার দরবারে একটি আমল। তো আপনি ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে আপনি মনে করেন একটি বড় পাত্রের মধ্যে ধরে নিন বালতি অথবা অন্যান্য কলস, কলসি ইত্যাদিতে এক কলস অথবা এক বালতি পানি আপনি আপনার সামনে রাখছেন। তারপরে আপনি যে কাজটি করবেন, পবিত্রতা অর্জন করার পরে পানি ব্যবস্থা করে সামনে রাখার পরে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদটির নাম হচ্ছে দুরুদে ইব্রাহিম। আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
প্রথমে আউযু বিল্লাহ পাঠ করবেন, তারপর বিসমিল্লাহ। আমি যেই নিয়মে পাঠ করছি আপনিও ঠিক সেই নিয়মে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন সূরাতুল ফাতিহা একবার পাঠ করা হয়ে যাবে তখন আপনি ওই যে পানি সংগ্রহ করেছেন এই পানির মধ্যে একটি ফু দিবেন। এরপর আপনি যে কাজ করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইটুকু পর্যন্ত আয়াতুল কুরসি পাঠ করা হয়ে গেলে আপনি ওই পানির উপর আরো একটি ফু দিবেন। এরপর আপনাদেরকে কষ্ট করে সূরা জিনের 1 নম্বর আয়াত থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত একবার তেলাওয়াত করতে হবে। এরপরে আপনারা একটি ফু দিবেন। এরকমভাবে তিনটি ফু আমাদের পানির মধ্যে দেওয়া হয়ে গেছে। সর্বশেষ আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরকমভাবে তিনবার আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরপরে দুইটি ফু পানির উপর দিবেন। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এইরকমভাবে আমলটি করার পরে পানির মধ্যে ফু দিলে কি হয়। আপনি এই পানি কি করবেন? সর্বপ্রথম আপনি এই পানি থেকে কিছু অংশ পানি 3 দিন পান করার জন্য আপনি এক স্থানে আলাদা করে নেবেন। তারপরে বাকি যে পানি আছে ওই পানি থেকে ওই পানি দুভাগ করে নেবেন, অর্থাৎ এক বালতি অথবা এক কলস পানি আপনি তিনটি ভাগে ভাগ করে নেবেন। এক ভাগ পান করার জন্য, এক ভাগ তাকে গোসল করানোর জন্য, আর তৃতীয় ভাগ হচ্ছে ওই ব্যক্তি যে বাসায় থাকে, যে বাড়িতে থাকে, ওই বাসায় এবং বাড়ির যে আঙ্গিনা আছে সমস্ত আঙ্গিনাতে সার বোনানোর মতো অথবা ক্ষেতের মধ্যে যেভাবে ওষুধ মেশিনের মাধ্যমে দেয় সেই রকমভাবে পুরাটা বাড়ি আপনি এই পানি পড়াটা ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। একটু জায়গাও যেন বাকি না থাকে পানিতে ভিজতে। যেভাবে ওষুধ মেশিনের মাধ্যমে দেয় ঠিক ওই রকমভাবে দেওয়ার চেষ্টা করবেন। 3 দিন এইরকমভাবে তাকে পানি পান করাবেন 3 দিন, এবং 3 দিন ওই পানি দিয়ে গোসল করাবেন 3 দিন ওই বাড়িতে আপনি পানি ছিটিয়ে ছিটিয়ে দিবেন। এতে করে ইনশাল্লাহ একেবারেই ওই জিনের রোগী সুস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে পবিত্রতা, আল্লাহ তাআলার এই কালামের ওসিলায় তাকে একেবারে সুস্থ করে দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন।